আজকে কিন্তু আমরা আবার দুজনা বেরিয়ে পড়েছি। না, দুজন নয়, তিনজন আছি। দেখতে পাবে কে আছে আমাদের সাথে আজকে, নতুন একজন মানুষ। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে পড়েছি কোথায় সেটাই দেখো। এখন আমরা যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে, সেই জন্য বুঝতে পারছো ভিডিওটা প্রচণ্ড কাঁপছে, কারণ রাস্তাটা খুব একটা ভালো নয়। দেখো চলে এসেছি কোথায়। হ্যাঁ, আমরা গঙ্গাতেই চলে এসেছি আজকে স্নান করতে। শুভ নীল ষষ্ঠী সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। হর হর মহাদেব। মহাদেব সকলকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে একসাথে রাখুক, ভালোবাসার বন্ধনে রাখুক, সবাই যেন তার পরিবারের সাথে ভালো থাকে, সুস্থ থাকে। এই বলে গঙ্গা স্নানটা করেই ফেললাম আমি। গঙ্গা স্নান করে এবার মন্দিরের দিকে এগোচ্ছি গুটি গুটি পায়ে। এই চৈত্রের প্রখর রোদে আমরা আজকে খালি পায়ে বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো কত সুন্দর একটা মন্দির না? হ্যাঁ, বাঁদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ বড়, ওটা হলো বাবা লোকনাথের মন্দির। আর এই দেখো নন্দী ভৃঙ্গি বসে রয়েছে। এখানেই চলে এসেছি মহাদেবের কাছে আমরা। ওই যে মহাদেব আমাদের সকলকে দেখছে। প্রচণ্ড ভিড়। এখানে তিনটে মহাদেবের মন্দির আছে, তবু এই মন্দিরটা একটু ফাঁকা আছে, তাই তাড়াতাড়ি এখানে পুজো দিতে চলে এলাম, যে একটু সুস্থভাবে পুজো দিতে পারবো, বাবাকে মন থেকে ডাকতে পারবো এখানে, তাই পুজো দিলাম। হ্যাঁ, সবার পুজো দেওয়া হচ্ছে, আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে এখানে সবাই এখানে ধূপ মোমবাতি ধরাচ্ছে, আমরাও চলে এলাম ধূপ মোমবাতি ধরাতে। ধূপটা ধরাতেই পারছিলাম না, কারণ আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই। যাই হোক, আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। সবাই কিন্তু আজকে অনেকেই দেখলাম এখানে যে উপোস করেছে, খুব ভালো লাগলো সবাইকে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছিল যে মহাদেব সবাইকে সুস্থ রেখেছে। তাই প্রতি বছরই সবাই এইভাবে ভিড় জমিয়ে এই গঙ্গায় স্নান করতে আসে। তোমাদেরকে তো বলাই হয়নি এই জায়গাটা কোথায়। হ্যাঁ, এটা হলো পায়রাডাঙ্গার কাছে মুকুন্দপুর ঘাট, যেখানে এই মন্দির, সুন্দর সুন্দর মন্দির। মাঝে মধ্যে আমরা এখানে বিকেলে ঘুরতেও আসি। সন্ধ্যাবেলাতে এই মন্দিরটার যখন আলো জ্বলে খুব সুন্দর লাগে। এটা হলো লোকনাথ বাবার মন্দির। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। কপালে কিন্তু আমরা আজকে ত্রিশূলের তিলক কেটে নিয়েছি। তো আমাদের তিলক কেটে কেমন লাগছে একটু জানিও। যদি গলায় আমি একটু রুদ্রাক্ষর মালা পরতাম, মনে হয় আমাকে একটু সন্ন্যাসিনী সন্ন্যাসিনী লাগতো, কি বলো বন্ধুরা? তো ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।